বা একটা হাড়গোড় একটু দেখান দিন আমাদের হাতে ধরে। মাথার খুলি, হ্যাঁ। আর এটা হলো এই যে পায়ের হাড়, হাতের হাড় আছে।
পায়ের হাড় আছে, হাতের হাড় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এগুলো কোন রকম ভয় লাগে না আপনাদের?
না,
আর এই কবরে যে অনেকেই বলে গোরস্থানে জিন থাকে, এটা কি সত্যি কথা? আলিপুর গোরস্থানে কতদিন যাবত কাজ করতেছেন?
আমি কাজ করতেছি প্রায় আজকে 13 বছর।
13 বছর।
জি
আচ্ছা, এই যে আপনি যে একটা কবর খোঁড়ার জন্য কয় টাকা পান?
ভাই, আমাদের খুশি হয় কেউ 500 দেয়, কেউ 1000 দেয়।
হুম। মানে এমনি আপনার যাদের লোক মারা গেছে তারাই খুশি হয়ে যা দেয়, এই তো?
স্যার হ্যাঁ,
এর বাইরে কোনো আপনার বেতন কোনো কিছু আছে?
বেতন আছে পৌরসভার বেতন 4800 টাকা
প্রতি দিন না মাসে?
মাসে।
মাসে 4800 টাকা। তাই এই যে কবর খুঁড়তে এসে কোনো রকম ভয় ভীতির কাজ করেন না আপনার মনের ভিতরে?
না ভাই,
কবর খুঁড়তে এসে পুরাতন কবর যখন খোঁড়েন তখন আপনার ইয়ে পড়ে না, কোনো কিছু পাওয়া যায় না?
না ভাই, এই আড্ডে গুড্ডে ছাড়া আর কিছু পাওয়া যায়
মানে আড্ডি গুড্ডি সেটা দেখলে ভয় লাগে না?
না।
যেমন এই যে আজকে একটা ই করছেন, ওই যে দেখা যেতে যে হাড়গোড় কিছু পাইছেন, এতে ভয় কাজ কর না?
হ্যাঁ, না ভাই, আমি তো ছোটোকালে কেন কাজ করি,
ছোটবেলা থেকে এখানে কাজ করেন? কত বছর বয়স থেকে এখানে কাজ করেন?
10-12 বছর। ওই স্কুলে যাইতাম, আসতাম, টুকটাক করতাম।
পড়াশোনা কত দূর করছেন?
ভাই থ্রি পর্যন্ত পড়ছি।
তাতে আপনার এই যে প্রতি মাসে 4800 টাকা হলো পৌরসভার থেকে দেয়, আর এমনি কবর খোঁড়ার পরে যাদের লোক মারা গেছে তারা খুশি হয়ে যা দেয়, তাতে কি সংসার চলে?
আল্লাহ ভরসা।
চলে যায়?
জি, ডাইল ভাত খাইয়া পাইছি তো
যাক ভালো। আপনার প্রতিদিন তাতে কেমন কবর খোঁড়া পড়ে আর কি?
ভাই। কোনোদিন দুইটা হয়, কোনোদিন তিনটে হয়, কোনোদিন একা হয়, কোনোদিন হয় না।
ও, এই আপনার আলিপুর গোরস্থানে টোটাল কতগুলা কবর আছে আপনার জানা আছে?
এইগুলো বলার ক্ষমতা আমার নেই।
400-500 হবে না টোটাল?
মানে চাই ওয়ার্ল্ড গোরস্থানে কোটির উপরে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 কোটির উপরে টোটাল।
বেশি ছাড়া কম না।
মানে ওই একটার উপর আরেকটা দেওয়া হয়েছে, তার উপর আরেকটা দেওয়া হয়েছে, এইভাবে হিসাব করে?
ওইভাবে না, আপনি এটা করে হিসাব করে দেন, প্রায় কোটির উপরে আছে।
না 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 ভাই,
আসতে পুরো অলগরস্থান ঘুরে দেন,
ফরিদপুর দেখছি, এটা পুরোটাই দেখছি, অত নাই ভাই।
500 কবরের বেশি আছে, 2-3 হাজারের বেশি, 5 হাজারের বেশি আছে কবর। এটা
এটা বলেন 5,000-এর বেশি আছে।
হ্যাঁ, 5-6 হাজার।
আপনারা কয়জন কাজ করেন ভাই?
কাজ করেন কয়জন আপনারা?
আমরা করি 10 দিন।
10 জন। ওই 10 জনেরই 4800 টাকা করে বেতন।
হ্যাঁ, না, তার ভিতরে একজন একটু পার্মানেন্ট কাটতে একটু একটু বেশি, অল্প একটু।
তার একটু বেশি নাকি?
হ্যাঁ, এটা বাস।
ওটা কি বাদে ভাই তাহলে?
বাস, আগের পুরাতন কবর দেওয়া হয়েছিল সেটার।
হ্যাঁ,
ওই যে দেখেন না ওই পাশে আপনার পুরাতন কবরের ওই যে হাড়গোড়, এই যে হাড়গোড় উঠছে। বা একটা হাড়গোড় একটু দেখান দিন আমাদের হাতে ধরে।
মাথার খুলি।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হলো এই যে পায়ের হাড়, ওই ইসের হাতের হাড় আছে।
পায়ের হাড় আছে, হাতের হাড় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এগুলো কোন রকম ভয় লাগে না আপনাদের?
না
আর এই কবরে যে অনেকেই বলে গোরস্থানে জিন থাকে, এটা কি সত্যি কথা?
ভাই, আমি দেখি নেই, যা আমি বলতে পারবো না।
হ্যাঁ, কবরে কোন রকম জিন থাকে না?
থাকলেও আমি আল্লাহর রহমতে আমার সামনে পেশা নাই।
হ্যাঁ, ও কোন রকম জিন টিন পড়ে নাই। এমনি তো আপনার সাপ ঠাপ এগুলা ওটা থাকবে, বেশি থাকে মনে হয়, তাই না?
হ্যাঁ, বেঁচে আছে, অভাব নেই।
সাপও মনে হয় থাকে।
সাপ দুই একটা, কারণ সাপও আছে ঠিক, আমার তার ক্ষতি করে না, ওই বেঁচে আছে তো, এই জন্য সমস্যা নেই।
সাপও হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি। যাক ভালো ভাই,
এই হাড়গোড় কি পরে এই মাটির সাথে চাপা দিয়ে দেবেন?
হ্যাঁ, এই বাঁশের উপরে পরে তালের উপরে দিয়ে দিন।
মানে নতুন কবর দেওয়ার পর তার উপরে দিয়ে দেবেন, এই তো?
হ্যাঁ, বাঁশতলার উপরে পাশে দিয়ে দিন।
এই কতদিনের আগের কবর এই যে যেটা খুঁজছেন পুরাতন, এটা এটা হাড় ঠাড় একদম ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, 3 বছর
3 বছর, মানে 3 বছরে তার একদম
মানুষ 3 বছর মারা গেছে, হাড়েরও কোনো অস্তিত্ব নাই বললেই চলে। হাড় আছে
না।
ভাই
হ্যাঁ,
কিচ্ছু বোঝায়।
হাড় থাকবে, যত বছর হায়াত শত বছর থাকতে হবে।
একদম হাড়গোড় মিশে গেছে হিসেবে, একটা তার একটা খুলে গেছে।
একটা মানুষ কতটুকু, একটা মানুষ কত বড়, আমরা একদম গোসা অল্প একটু হয়ে গেছে।
হ্যাঁ ভাই, আমাদের এই দেহ, আমাদের এই দেহ ছাড়া আমরা তো আবর্জনা দিয়ে তৈরি, আমরা আজ আছি কাল নেই।
হুম হুম হুম
ঠিক আমরা দেহ নিয়ে তাও মানুষের সাথে কত কিছু করি,
কত রং তামাশা করি, কত সলসতরি করি।
কেমন একজনে কি করে খাওয়া যায়, একজনে কেমন মেরে খাওয়া যায়,
হুম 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 সেটাই, কেমন কি করা যায় এই আর কি, কার বাস কার ভিতরে ঢুকান যায় এই চিন্তা করে।
কার যে কার গয়াল দিয়ে কার খেদান যায়।
হুম হুম হুম।